মেয়েদের রিয়াকশনগুলো নাও। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। এই এই চাকার উপর বসতেছো কেন? হাত ছেড়ে এক কিলো। ও তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। এটা হচ্ছে বিয়ারিং বিবি সেট। তো গাইস আমার সাইকেলে সামনের চাকায় অ্যাক্সেল লাগাবো।
গ্রিজ দিলে পরে আর জম আসবে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ গ্রিজ দিলে পরে আর জং ধরবে না। এই যে hi family, welcome back to my channel rider Yeasin. So ভাই রাইট now বেরিয়ে পড়েছি রাইড করতে, আর আমার সাথে আছে সাহাবি। সো আজকে আবারও যাচ্ছি ধুনট শহরে সাহাবির সাইকেল মডিফাই করতে। কি কি লাগাবে? ও আচ্ছা, শর্ট স্টিম লাগাবে। ভাই মেয়েদের রিয়াকশনগুলো নাও। ভাই হাসি দেয় কি ভাই, কি বলবো। ও ভাই এই কিরকম করে ভাই দেখো। ফাইনালি ভাই ছয় কিলোমিটার সাইকেল রাইড করে আসার পরে হাইওয়েতে আসলাম। সো ভাই দেখো কিরকম করে। হে ভাই এ কি হয়েছে? ও ভাই দেখো সে কিরকম করে ভাই, কিরকম করে দেখো। ও ভাই মাখনের মতো রাস্তা ভাই, কি বলবো। ও ভাই সে কিরকম করতেছে দেখো। ও ভাই কি বলবো, মাখনের মতো রাস্তা ভাই, পাবলিক রিয়াকশন ভাই। ক্যামেরা দেখলে ভাই, এই এই চাকার উপর বসতেছো কেন? ও ভাই এই এই ও ভাই কি বলবো, পুরো মাখন ভাই মাখন। ও ভাই সাব মাখনের মতো রাস্তা পেয়ে ভাই দেখো কি খেলাটি দেখাচ্ছে ভাই। ও ভাই মানে কি বলবো, মানে আমি তার সাথে পারতেছি না, এরকম হয়েছে মাখন ভাই। এদিকের ওয়েদারটা জাস্ট দেখো ভাই, কি বলবো, অসাধারণ। আর এইদিকে দেখো এই যে প্যাপু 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 করতেছে, প্যাপু প্যাপু। ভাই কি বলবো, মানে এতক্ষণ ভাই এরকম করে কেমনে ভাই? এ সাপরি রাইডার সাহাবি, সাপরি নাম দিয়ে দিব নাকি? সাহাবির এই পাশে সাপরি।
চার চাকা ভাই, চার চাকার রাস্তা এটা ভাই, এই জন্যই এত সুন্দর। ও ভাই কি বলবো, মাখনের মতো সুন্দর রাস্তাটা শেষ হতে চলেছে। সরি মানে রাস্তা শেষ হচ্ছে না, তবে আমরা আর ওইদিকে যাচ্ছি না, আমরা এই দিক দিয়ে ধুনট বাজারে যাব। কয় কিলো যাইতে পারবা এইভাবে সাহাবি? কয় কিলো যেতে পারবে? এক কিলো? ভাই কি বলে, হাত ছেড়ে এক কিলো। ও রিয়াকশন ভাই, রিয়াকশন ভাই সাব। ও ভাই কি বলবো পাবলিক রিয়াকশনের কথা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘুরাই গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাই। ও ভাই কি বলবো মানে পাবলিক রিয়াকশনটা জাস্ট দেখো, কি রিয়াকশন মাইরি ভাই। যেই গান শুরু করছি ভাই দেখি অটোতে মাইয়া ভাই, কি বলবো, আমি তো তৎক্ষণাৎ স্টপ। ফাইনালি আমরা চলে আসলাম দোকানে। আচ্ছা আপনারা যে সাইকেলে হরেন প্লাস লাইটগুলো যে আছে
ওই লাইট একটা মাল আসছে আপনার নতুন মালটা, কালকেই নিয়ে আসছি মালটা।
দেখি বাইর করেন।
আপনার কোনো কথা তোমার মনেই নেই
ও আচ্ছা, তাহলে ভালোই হয়েছে নাকি মনে করে দিয়ে।
আপনাদের জন্য। হ্যাঁ, সাত রকমের হরেন আছে, সাতটা কালারের হরেন আর লাইট প্লাস।
ও ভাই চোখ ঝাঁঝাল হয়ে গেল। দাম কত এটার?
সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ।
দামই তো অনেক। মোবাইলের চার্জার দিয়ে চার্জ করা যাবে। পাইছেন? এটা হচ্ছে চার্জিং পিন। এটার দাম কম কত রাখা যাবে?
আপনার সাতশো পঞ্চাশ টাকা যেটা আপনাকে সাতশো টাকা রাখা যাবে।
আচ্ছা আপনার যে বিয়ারিং বিবি সেট আছে দেখি, এটা হচ্ছে বিয়ারিং বিবি সেট।
আচ্ছা, আপনারা যে যে মাল বলবেন এই মাল খালি একদিন আগে ফোন দিয়ে বলবেন যে ভাই মাল আছে।
আচ্ছা ঠিক আছে, এরপর থেকে ফোন দিয়ে আসবো। এটার দাম কত?
এটা বর্তমানে দুশো বিশ টাকা।
আর কি কি করা লাগে সাইকেলের?
ওই যে গলা সেটটা ঠিক করে দেন।
মানে টাইট দিলেও লুজ হয়।
মেন উদ্দেশ্য আপনার ওই যে একটা ইয়া শর্ট স্ট্রিমের জন্যই আসা, কিন্তু ওইটা তো নাই।
ওটা আপনি শনিবারের দিন আসেন, শনিবারের দিন পাবেন।
আচ্ছা আসমুনি আবার। আচ্ছা আপনার এই যে অ্যাক্সেল আছে, চাকার অ্যাক্সেল,
অ্যাক্সেল মানে কি প্যান্ডেল আছে,
হ্যাঁ স্প্যান্ডেল, দেখি ওইটা একটা দেন, বড়টা ওইটা দেন একটা, ভালোটা দিয়েন।
এটা
এটা এটা পরে লাগামুনি। এখন মানে আসছিলাম একটা ইয়ার জন্য, কিন্তু ওটা তো নাই, এখন একটা স্প্যান্ডেল নিয়ে যাই।
এটাই বড়টা
তো গাইস আমার সাইকেলে সামনের চাকায় অ্যাক্সেল লাগাবো, ওইখানে আছে কুইকলি, তো ওইটা খুলে অ্যাক্সেল লাগাবো।
চাকাটা একটু সাইড আছে,
এটা বড়, অনেক বড়।
হ্যাঁ বড়ই লাগবে, যে এইগুলো লাগাবো তো এই জন্য। কত এটার দাম? কত?
আশি টাকা,
আশি টাকা। কম করা যায় না?
সত্তর পর্যন্ত। এটা ভালোটা
এটা লাগানো যাবে, এটা লাগানো যাবে ওই হবে।
মাপে এক মাপে
আচ্ছা লাগাই দিয়ে কত টাকা নিয়ে রাখবেন
পঞ্চাশ, সামনের টাকা
সামনের চাকা? একটু কম টম করে আপনি বলেন যে এটা সহ কত রাখবেন। এটা চাইলে আমিও লাগাইতে পারি, অনেক লাগাইছে এগুলা। লাগাই দিয়ে কত টাকা রাখবেন?
একশো বিশ টাকা নেওয়া যাবে লাগাতে,
একশো বিশ। আর যদি এরকম নি
আশি টাকা,
কম, একটু কম,
সত্তর টাকা দেওয়া যাবে।
সত্তর টাকা। সো এটা আমি বাসায় গিয়ে লাগাবো আর কি।
না ষাট টাকারটা একটা বড়টা হলেন।
এই এটা শর্ট করা যায় না,
ওটা শর্ট করা যায়, সমস্যা আছে শর্ট করতে গেলে। সো গাইস আমার ব্রেক লিভারটা হচ্ছে মেটাল, এজন্য জং ধরতেছে। তো ভাবলাম যে একটা কাভার যদি লাগানো যায় তাহলে হয়তো ভালো হবে, তাই এই দুটা লাগাচ্ছি। এটা হচ্ছে ব্রেক লিভার কাভার। তো যাই হোক এটা ওরা মানে লাগিয়ে দিবে, কেমন হবে জানি না, তবে নিচ্ছি। এখানে গলা সেটটা সার্ভিস করা হচ্ছে,
সেট কিন্তু ভালোই আছে, সেট সেটের কোনো সমস্যা
কালারটা চেঞ্জ করলাম, ওইটা ছিল রেড, এটা হচ্ছে ব্ল্যাক। আচ্ছা এটা লাগাই দেন। একটা অ্যাক্সেল নিলাম সামনের চাকার জন্য, কুইকলিটা চেঞ্জ করব। তো এটা আমি বাসায় গিয়ে নিজে লাগাবো, মানে এখান থেকে লাগাতে গেলে আবার পঞ্চাশ টাকা দিতে হচ্ছে সার্ভিসম্যানকে। সো আমি ওইটা দিচ্ছি না, আমি লাগাবো, কারণ এটা আমি লাগাতে পারি।
এটা কালো গাড়ি তো, কালো গাড়ি অথবা আমার মনে হয় এটা
হয়েছে, ঠিক হয়েছে।
মাল বর্তমানে শর্ট, কত মাল নিয়ে আসি ওই ম্যানেজারের মনে করেন যে
গলা সেটটা নড়তেছিল কিন্তু এখন ঠিক হয়েছে। এর ভিতর দিয়ে একটু দিন, জং ধরছে তো।
মানে গ্রিজ দিলে পরে আর জম আসবে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, গ্রিজ দিলে পরে আর জং ধরবে না।
না।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
আচ্ছা বাবা, আল্লাহ পেটে খাবো, আল্লাহ হায়াতে তারা।
এই যে। সো ভাই কি বলবো, মানে যেটার জন্য মূলত আসা সেটা হলো না। সাহাবীর সাইকেলে শর্ট স্টিম লাগাবে, সো বলতেছিল যে শর্ট স্টিম নাকি শেষ, বলতেছে যে শনিবারে আসো, মানে কালকে মাল আসবে, তোমরা শনিবার অথবা শুক্রবারে আসো। আর আমার সামনের চাকায় অ্যাক্সেল লাগাবো, তাই অ্যাক্সেলটা নিয়েছি, সাহাবীর কাছে আছে। মানে এখান থেকে আমি লাগাতাম, মানে অ্যাক্সেলটা আমি নিলাম হচ্ছে সত্তর টাকা দিয়ে, আর মানে এরা যদি লাগাই দেয় তাহলে একশো বিশ টাকা নিবে। তাহলে ভাই বিষয়টা বোঝো, মানে সত্তর টাকার জিনিস লাগাই দিতে আবার পঞ্চাশ, আর এই অ্যাক্সেলটা আমি নিজে লাগাইতে পারবো, এই জন্য আর কি লাগাইলাম না, এটা এখন বাসায় গিয়ে আমি লাগাবো। সো এই ভিডিওটাও তোমরা পাবে, প্যারা নিও না, মানে কুইকলি দিয়ে একটু প্রবলেম হচ্ছিল। আর ভাই আমার প্রচণ্ড ঘাম হয়, আমার ব্রেক লিভার দুইটা হচ্ছে মেটাল, অ্যালুমিনিয়াম না, যার কারণে অতিরিক্ত ঘামের কারণে জং ধরছিল। তাই ভাবলাম যে জং ধরেছে আর যাতে না ধরতে পারে এজন্য ভিতরে গ্রিজ দিয়ে উপরে একটা কাভার লাগিয়ে নিলাম। আর কাভারটা ভাই অনেকটাই সফট, এখন মানে ব্রেক পেস করে অনেক বেশি মজা পাওয়া যাচ্ছে। ভাই ঘর থেকে বেরিয়েছি তখন বাজে দুপুর একটা, এখন বাজে তিনটা একুশ। কিছু খাওয়া হয়নি দুপুরে, তো এখন কিছু খাইতে হবে। সামনে দোকান থেকে কিছু খাবো। আর ভাই ওইখানে যে লাইটটা দেখলাম, দুইটা লাইট দেখলাম, তো প্রথমে যে লাল লাইটটা দেখালো ওই লাইটটার কোয়ালিটি অনেক ভালো, আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু দামটা একটু বেশি, মানে সাতশো টাকা চাইছিল আর কি। একটু কম হয়তো এই ছয়শো টাকার মতো নিত, কিন্তু ভাই ছয়শো টাকা দিয়ে লাইটটা আমি কিনলাম না, আমার কাছে বেশি মনে হচ্ছে। তবে লাইটটার কোয়ালিটি অনেক ভালো, এটা আমি সবসময় বলবো। এখান থেকে কিছু নাও। ফাইনালি ভাই ওইখান থেকে নাস্তা করে আর ভিডিও করার কোনো মুড ছিল না, তাই ভিডিও করি নাই, ঘরে ফিরে আসলাম। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। Bye bye.